আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ১২ সমাধান করব। অর্থাৎ অধ্যায় যে ১২ আছে সময় অধ্যায়, এই অধ্যায়ের হচ্ছে অনুশীলনীর সমস্যাগুলো আমরা সমাধান করতেছিলাম। তো গত লেকচার পর্যন্ত কিন্তু আমরা ৪ নাম্বার পর্যন্ত সমস্যাগুলো সমাধান করেছি। তো আজকের লেকচারে আমরা ৫ নাম্বার থেকে সমস্যাগুলো সমাধান করা শুরু করব। তো আমার বইয়ে হচ্ছে ১৪১ পেজ, তোমরা কিন্তু অবশ্যই সেটা হচ্ছে কি মিলিয়ে নিবা। তো তোমাদের সুবিধার জন্য এই ৫ নম্বর সমস্যাটা আমি হচ্ছে খাতায় তুলে নিয়েছি। তাহলে দেখো আমরা খাতা থেকে দেখার চেষ্টা করি। তাহলে দেখো এখানে ৫ নম্বরে বলছে যে হচ্ছে নিচের সালগুলো কোন শতাব্দীর, এটা আমাদের কি বের করতে বলছে। তাহলে নিচের যে সালগুলো দেওয়া আছে এই সালগুলো কোন শতাব্দীর সেটা আমাদের বের করতে বলছে। তো এটা বের করতে হলে আমাদের শতাব্দীটা কি সেটা কিন্তু আমাদের জানতে হবে। তাহলে ইতিমধ্যেই কিন্তু তোমরা শতাব্দী সম্পর্কে ধারণা পেয়ে এসেছো, তারপরে আমি তোমাদের ধারণাটা ক্লিয়ার করে দিচ্ছি যাতে এই সমস্যাগুলো সমাধান করতে তোমাদের কাছে একদম ইজি মনে হয় এবং খুব সহজেই কি তোমরা বুঝতে পারো। তাহলে দেখো শতাব্দীটা কি, ধারাবাহিকভাবে ১০০ বছর, আমি আবার বলছি ধারাবাহিকভাবে, ধারাবাহিকভাবে বোঝো, ধারাবাহিকভাবে হচ্ছে কি একটানা ১০০ বছর সময়কে বলবো আমরা কি এক শতাব্দী, শতাব্দী, ঠিক আছে। তাহলে ধারাবাহিকভাবে ১০০ বছর সময়কালকে আমরা কি বলবো, এক শতাব্দী। তো এই শতাব্দী যদি আমরা শিখি, এর সাথে রিলেটেড আরো কিছু বিষয় আমাদের জানতে হয়, যেমন হচ্ছে দশক। ধারাবাহিকভাবে ১০ বছর, ১০ বছর সময়কে বলা হবে কি এক দশক। অনেক সময় বলি না যে আমি তোমার একটা সরকার হচ্ছে কি এক দশক ধরে ক্ষমতায় আছে, তার মানে কি এক দশক মানে ধারাবাহিকভাবে কি ১০ বছর ধরে কি ক্ষমতায় আছে, ঠিক আছে, এরকম কিন্তু হয়। তো আবার হচ্ছে এর সাথে হচ্ছে কি আমাদের যুগটা শিখতে হবে। ধারাবাহিকভাবে ১২ বছর, ১২ বছর সময়কে বলবো আমরা হচ্ছে কি এক যুগ, ঠিক আছে। ধারাবাহিকভাবে ১২ বছর সময়কে আমরা বলবো কি এক যুগ। তার মানে কি শিখলাম আমরা, ধারাবাহিকভাবে ১০০ বছর সময়কালকে বলবো আমরা এক শতাব্দী। তো এখানে মূল আমাদের জানার বিষয় কিন্তু শতাব্দী। তো এর সাথে আরো কিছু জেনে নেই এক্সট্রা তথ্য। ধারাবাহিকভাবে ১০ বছর সময়কালকে বলবো আমরা কি এক দশক, এবং ১২ বছর সময়কালকে বলবো আমরা কি এক যুগ, ঠিক আছে। তো এখন দেখো এই সালগুলো কি কোন শতাব্দীটা আমাদের বের করতে হবে। তো এটা বের করতে হলে আমাদের হচ্ছে কি শতাব্দী সম্পর্কে আরো একটা ধারণা থাকা উচিত, সেটা হচ্ছে প্রথম যখন শতাব্দী মানে গণনাটা শুরু হয় সালের, তখন হচ্ছে ১ থেকে শুরু করে ১০০ পর্যন্ত, ১০০ সাল পর্যন্ত। তাহলে এটাকে আমরা বলবো হচ্ছে কি প্রথম শতাব্দী, প্রথম শতাব্দী, ঠিক আছে, এরপর হচ্ছে 101 থেকে 200 সাল পর্যন্ত হচ্ছে কি দ্বিতীয় শতাব্দী, দ্বিতীয় শতাব্দী। ঠিক আছে, এগুলো কিন্তু তোমরা খুব ভালোভাবে নোট করে রাখবা, খুব এগুলো কিন্তু একদম হচ্ছে কি ম্যাগনেট ইনফরমেশন বলতে পারো, অর্থাৎ চুম্বক তথ্য। ঠিক আছে, এরপর দেখো, এরপর হচ্ছে দেখো 201 থেকে 300 সাল পর্যন্ত হচ্ছে কি তৃতীয় শতাব্দী। ঠিক আছে, তাহলে এভাবে কিন্তু চলতে থাকবে। তাহলে এই তিনটা বিষয় যদি তুমি বুঝে থাকো, এই তিনটা কিভাবে হলো, তাহলে কিন্তু এগুলো তোমাদের কাছে নির্ণয় করা একদম সহজ হয়ে যাবে। সেটা কিভাবে দেখো, এখানে দেওয়া আছে কি, এখানে দেওয়া আছে এক নম্বরে হচ্ছে কি, এক নম্বরে দেওয়া আছে হচ্ছে কি 108 সাল। তাহলে 108 সাল এটা কোন শতাব্দী? তাহলে দেখো 108 সাল হচ্ছে, এই দেখো 1 থেকে 100 পর্যন্ত প্রথম শতাব্দী, তাহলে 101 থেকে 200 সাল পর্যন্ত দ্বিতীয় শতাব্দী। তাহলে এখানে দেখো তো যে হচ্ছে কি, এখানে দেখতে পাচ্ছ যে 101 থেকে 200 সাল পর্যন্ত, তার মানে এই 101 থেকে 200 সালের মধ্যে কিন্তু 108 আছে, তার মানে এটা হচ্ছে কি দ্বিতীয় শতাব্দী হবে। তার মানে 108 সাল এটা হচ্ছে কি দ্বিতীয় কি হবে, শতাব্দী হবে, দ্বিতীয় কিন্তু শতাব্দী হবে। ঠিক আছে, এরপর দেখো 2 নম্বরে কি আছে, 2 নম্বরে আছে কি 1000 হচ্ছে কি 15 সাল। তাহলে এখানে কি আছে 1015 সাল। তাহলে আমি গোল দাগ দিই এগুলো, তাহলে তোমাদের সালগুলো বুঝতে সুবিধা হবে। তাহলে 1015 সাল দেওয়া আছে। তাহলে দেখো তো এখানে আমরা কি শিখলাম যে হচ্ছে কি এই যে হচ্ছে কি 201 থেকে 300 পর্যন্ত হচ্ছে কি তৃতীয় শতাব্দী। তাহলে এখানে দেখো 1000 থেকে 1001 থেকে 1001 থেকে হচ্ছে কি 1100 হচ্ছে কি সাল পর্যন্ত এটা হবে কি, এটা কিন্তু হবে হচ্ছে কি একাদশ শতাব্দী, একাদশ শতাব্দী হবে। তাহলে এটা হবে কি একাদশ শতাব্দী, শতাব্দী একাদশ কিন্তু শতাব্দী হবে। ঠিক আছে, তাহলে কিভাবে হলো, আমরা কিন্তু এখানে এভাবে যদি নির্ণয় করে আসি তাহলে দেখো 901 থেকে 1000 সাল পর্যন্ত, তাহলে এটা কিন্তু হবে কি দশম শতাব্দী। ঠিক আছে, দশম শতাব্দী কিন্তু হবে। আর হচ্ছে 1001 থেকে 1100 সাল পর্যন্ত হচ্ছে কি একাদশ শতাব্দী হবে। এরপর দেখো এখানে দেওয়া আছে 2001 সাল, তাহলে এখানে 3 নম্বরে কি আছে 2001 সাল। তাহলে এই 2001 সালটা কি, এই যে দেখো 1901 থেকে 2000 সাল পর্যন্ত। তাহলে এটা কি আমরা অনেকেই বলি যে 20 শতক বা হচ্ছে 20 শতাব্দী, 20 শতাব্দী, শতাব্দী, ঠিক আছে। তাহলে এখন দেখো 2001 থেকে, তাহলে 2001 থেকে কি হবে 2100 সাল পর্যন্ত, 2100 সাল পর্যন্ত হবে কি একবিংশ শতাব্দী। তাহলে এটাই কিন্তু এখানে বলছে, এই যে 2001 থেকে শুরু হয়েছে, কিন্তু 2001 থেকে শুরু করে 2100 সাল পর্যন্ত একবিংশ শতাব্দী, একবিংশ শতাব্দী। তাহলে একবিংশ কিন্তু শতাব্দী। তো আমাদের এখন সাল কত চলে, আমরা যদি এখনকার সালের সাথে কম্পেয়ার করি, দেখো আমরা হচ্ছে এখন যখন ভিডিও বানাচ্ছি 2025 সাল, তাহলে 2025 সালও কিন্তু হচ্ছে একবিংশ শতাব্দীর মধ্যেই পড়বে, কারণ হচ্ছে 2001 থেকে 2100 সাল পর্যন্ত একবিংশ শতাব্দী, অর্থাৎ 20 + 1 21 শতাব্দী, ঠিক আছে, কিংবা একবিংশ শতাব্দী। তাহলে এখানে দেখো 2025 সালও কিন্তু আমরা যে এখন বাস করতেছি, বা হচ্ছে 26 সাল বলো, 27 সাল, 28 সাল, 29 সাল, এরপর হচ্ছে কি 30 সাল, 31 সাল, 2031 সাল, এগুলো সবগুলোই কিন্তু হবে কি তোমার কিন্তু হচ্ছে একবিংশ শতাব্দীর কিন্তু অংশ। তার মানে হচ্ছে কি 108 সাল হচ্ছে কি দ্বিতীয় শতাব্দী, 1015 সাল একাদশ শতাব্দী, এবং হচ্ছে 2001 সাল হচ্ছে 1015 সাল হচ্ছে একাদশ শতাব্দী, এবং 2001 সাল হচ্ছে কি একবিংশ শতাব্দী। আশা করি এই তিনটার উত্তর তোমরা খুব ভালোভাবে বুঝতে পারছো। তো চলো এখন আমরা পরবর্তী যে সমস্যাটা আছে সেখানে চলে যাই। এরপর দেখো আমরা বইয়ের হচ্ছে 6 নম্বর সমস্যাটা সমাধান করবো। তো এখানে তোমাদের সুবিধার জন্য খাতায় তুলে নিয়েছি। তো এখানে দেখো কি বলছে, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তাহলে এই নিচের যে প্রশ্ন আছে দুইটা, এই দুইটা প্রশ্ন আমাদের উত্তর দিতে বলছে। এখানে বলছে ধরি এক মাস সমান হচ্ছে কি 30 দিন, তাহলে এক মাস সমান 30 দিন ধরে এই প্রশ্নগুলোর আমাদের কি উত্তরটা করতে হবে। তাহলে দেখো আমরা উত্তরে চলে যাই ক নাম্বারে। এখানে কি বলছে, 10 বছরকে দিনে প্রকাশ করতে বলছে। হ্যাঁ, তো এখন আমরা কিন্তু জানি যে হচ্ছে এক বছর সমান হচ্ছে কত মাস, তাহলে 10 বছরকে কিন্তু দিনে প্রকাশ করতে বলছে। তো আমরা এটা আগে লিখি যে এক বছর সমান হচ্ছে 12 মাস, এটা কিন্তু আমরা জানি। তাহলে আমরা লিখি যে আমরা জানি, আমরা কি জানি, এক বছর সমান কি 12 মাস। তাহলে এক বছর সমান 12 মাস, এটা কিন্তু আমরা জানি, ঠিক আছে। তো এখন আমাদের কি করতে হবে, 10 বছরকে হচ্ছে কি দিনে প্রকাশ করতে বলছে, তাহলে 10 বছরকে আগে মাসে প্রকাশ করব। তাহলে সুতরাং 10 বছর 10 বছর সমান কত মাস হবে? 12 গুণ হবে কি 10, এত হবে কি মাস, ঠিক আছে, এত মাস। তাহলে 12কে 12 আর একটা শূন্য, তাহলে আমরা কিন্তু মুখে হিসাব সহজেই পারি, 120 মাস কিন্তু পেয়ে গেলাম। তাহলে এক বছর সমান আমরা জানি 12 মাস, তাহলে 10 বছর সমান জানি কি 12 গুণ 10, এই দুইটা গুণ করে হচ্ছে কি 120 মাস কিন্তু আমরা পেয়ে গেলাম। গুণের নিয়ম আমরা সবাই জানি, মুখে মুখে করা শিখেছি বিগত লেকচারগুলোতে। তো এখন দেখো এই যে 10 বছর সমান আমরা কি এখানে 12 মাসটা বের করে ফেললাম, কিন্তু আমাদের এখানে কি দেখো দিনে প্রকাশ করতে বলছে। তো এই 120 মাসকে আমাদের কি দিনে এখন প্রকাশ করতে হবে, ঠিক আছে। তো এখানে দেখো দেওয়া আছে হচ্ছে কি এক মাস সমান হচ্ছে কি 30 দিন। তাহলে আমরা লিখি যে দেওয়া আছে, তাহলে কি দেওয়া আছে যে হচ্ছে এক মাস সমান 30 দিন, এক মাস সমান কি 30 দিন, ঠিক আছে। তাহলে সুতরাং এখানে কি 120 মাস সমান কত দিন, এটা আমাদের হিসাব করলেই কিন্তু 10 বছর সমান কত দিন এটা কিন্তু হয়ে যাবে, যেহেতু 10 বছর সমানও যায় 120 মাস সমানও কিন্তু তাই। তো এখন দেখো সুতরাং 120 মাস সমান কি হবে 30 গুণ 120, এত হচ্ছে কি দিন। তাহলে চাইলে কিন্তু আমরা হচ্ছে কি মুখে মুখে হিসাব করতে পারি কিংবা রাফি হিসাব করতে পারি। তাহলে দেখো আমি প্রথমে মুখে মুখে হিসাব করতেছি, এরপর রাফি করাবো। তাহলে এখানে 12 আছে, এখানে 3 আছে, দুইটা শূন্য বাদ দিয়ে আমরা হিসাব করবো। তাহলে 3 বারং কত হয় আমরা জানি 3 বারং হয় হচ্ছে 36। এরপর দুইটা শূন্য বাদ দিয়ে হিসাব করছি, দুইটা শূন্য ডান পাশে বসাই দেবো, তাহলে 3600 দিন কিন্তু আমরা পেয়ে গেলাম। তো তোমাদের যদি মুখে মুখে হিসাব করতে যদি সমস্যা হয় তাহলে তোমরা কি করবা, এভাবে হচ্ছে কি এখানে দেখো 12 গুণ 3 দিবা, তাহলে দুইটা শূন্য বাদ হিসাব করছি, তাহলে 3 দোকানে 6, এরপর 3 1 3 36, আর দুইটা শূন্য বাদ হিসাব করছি এই জন্য দুইটা শূন্য সাথে হচ্ছে কি বসাই দেবো, তাহলে 3600 হয়ে যাবে। তোমরা যদি এভাবেও না পারো তাহলে কি করবে 120 গুণ হচ্ছে 30 দিবা, এভাবে গতানুগতিক গুণ কিন্তু করে তোমরা অ্যান্সারটা বের করতে পারো। তোমাদের যেভাবে ইচ্ছা সেভাবে কিন্তু তোমরা করতে পারো। যদি তোমরা এই টেকনিকগুলো শিখে থাকো তাহলে কিন্তু এই গুণগুলো করতে কিন্তু তোমাদের সময়টা কম লাগবে, ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। তাহলে এখন আমরা পাইলাম 10 বছর সমান হচ্ছে কি 3600 দিন। তাহলে আমরা লিখি যে অতএব 10 বছর সমান 3600 দিন। তাহলে প্রশ্নটা যদি আমরা একটু অ্যানালাইসিস করি, কি বলছিল যে 10 বছরকে দিনে প্রকাশ করতে বলছিল। আমরা জানি এক বছর সমান 12 মাস, তাহলে 10 বছর সমান 12 গুণ 10, তাহলে 120 মাস। তাহলে এক মাস সমান 30 দিন দেওয়া আছে, তাহলে 120 মাস সমান আমরা পেলাম 3600 দিন। তাহলে 10 বছর সমান 3600 দিন, এটাই কিন্তু আমাদের উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে দেখো আমরা হচ্ছে কি খ নম্বর প্রশ্নটা সমাধান করব। তাহলে খ নম্বরে কি বলছে এখানে যে 1000 ঘন্টাকে মাস, দিন এবং ঘন্টায় প্রকাশ করো। তাহলে 1000 ঘন্টাকে আমাদের কি করতে হবে? মাস, দিন এবং হচ্ছে কি ঘন্টায় প্রকাশ করতে হবে। তাহলে আমরা কিন্তু জানি যে হচ্ছে 24 ঘন্টা সমান হচ্ছে একদিন। তাহলে এই 1000কে যদি আমরা 24 দ্বারা ভাগ করি তাহলে কিন্তু আমরা কি পাবো? এখানে কিন্তু আমরা হচ্ছে দিনের সংখ্যা কিন্তু বের করতে পারবো। তাহলে আমরা লিখি যে আগে আমরা জানি, তাহলে আমরা কি জানি যে 24 ঘন্টা সমান হচ্ছে কি একদিন, ঠিক আছে। তাহলে অতএব হচ্ছে 1000 ঘন্টা। তাহলে এখানে যদি আমরা 1000 ঘন্টা বের করি, হচ্ছে 1000 ঘন্টা সমান কি হবে? 1000 ঘন্টা সমান হবে কি 1000 কে যদি আমরা 24 দ্বারা ভাগ করি তাহলে কিন্তু দিনে চলে আসবে। তাহলে দেখো আমরা সাইডে হচ্ছে যদি ভাগটা করে নেই তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এখানে দেখো 24 1000 আমরা ভাগ করি, তাহলে আমরা জানি হচ্ছে কি 4 24 হচ্ছে কি 96 লিখলাম। এরপর হচ্ছে এখানে বিয়োগ করলে 100 থেকে 96 বিয়োগ করলে 4 আসে। এখানে দেখো 4 ছোট 24 বার, এখান থেকে 0 নামালাম, তাহলে কি 24 একবার যাচ্ছে, তাহলে এখানে কি 24, এখানে কি বিয়োগ করলে 16 থাকতেছে। তাহলে এখানে যে সরি এখানে কিন্তু ভাগশেষ থাকতেছে 16, ঠিক আছে। তাহলে এখানে আমরা 41 যে পাইলাম ভাগফল, এই 41টা কিন্তু হচ্ছে দিন, এবং এই যে 16টা পাইলাম ভাগশেষ, এটা কিন্তু হচ্ছে কি ঘন্টা। তাহলে আমরা এখানে পাইলাম দেখো ভাগ করে পাইলাম যে হচ্ছে 41 দিন 16 ঘন্টা। তাহলে কি 1000 ঘন্টাকে আমরা 24 দ্বারা ভাগ করে 41 দিন 16 ঘন্টা পাইলাম। তো আমাদের প্রশ্ন এখানে বলছিল কি দেখো 1000 ঘন্টাকে মাস, দিন এবং ঘন্টায় প্রকাশ করতে পারবো। তাহলে দিন এবং ঘন্টায় আনছি, এখন হচ্ছে কি মাসে আনি, ঠিক আছে। তাহলে মাসে যেহেতু আনবো তাহলে এখানে কি 41 দিন দেওয়া আছে। তাহলে আমরা জানি কি যেহেতু হচ্ছে কি যেহেতু এক মাস সমান 30 দিন, কিন্তু এখানে উপরে বলেই দিয়েছে, উপরে হচ্ছে কি বলেই দিয়েছে। আর যদি বলে দেওয়া নাও থাকে, এখানে তোমাদের একটা বিষয় শিখিয়ে দেই, কোথাও যদি এক মাস সমান 30 দিন এভাবে বলে দেওয়া না থাকে, তোমরা কিন্তু নর্মালি এক মাস সমান 30 দিনই ধরবা, ঠিক আছে। আর বলে যেহেতু দিয়েছে তাহলে কিন্তু ধরতেই হবে, একদম মাস্ট। তাহলে এখানে দেখো এক মাস সমান কি 30 দিন, যেহেতু 30 দিন, তাহলে এখন হচ্ছে বাকি থাকে কতদিন? এই 41 দিনের মধ্যে যদি 30 দিন আমরা বাদ দিই, অর্থাৎ এক মাস বাদ দিই, তাহলে বাকি থাকে কতদিন? বাকি থাকে হচ্ছে কতদিন? 41 বিয়োগ 30 সমান হচ্ছে কি 11 দিন। তাহলে এই যে 11 দিন বাকি থাকলো, 41 দিনকে হচ্ছে কি মাসে প্রকাশ করলাম, তাহলে এক মাস 11 দিন হয়। যেহেতু হচ্ছে কি 30 বাদ দিয়েছে, অর্থাৎ এক মাস বাদ দিয়েছে, তাহলে কি 11 দিন থাকলো, ঠিক আছে। তাহলে এক মাস 11 দিন 16 ঘন্টা কিন্তু আমরা পাচ্ছি। তাহলে অতএব 10,000 ঘন্টা সমান কি হবে, সরি 1000 ঘন্টা সমান কি হবে, এক মাস এই যে এখানে 30 পাইলাম, 30 দিন সমান এক মাস, 30 বিয়োগ করছি 41 দিনের ভিতর থেকে, তাহলে এক মাস, এখানে থাকলো কত 11 দিন, 11 দিন, 11 দিন, এরপর থাকলো কত এখানে 16 ঘন্টা, 16 ঘন্টা, ঠিক আছে। তাহলে 1000 ঘন্টা সমান আমরা কি পাইলাম, 1000 ঘন্টা সমান পাইলাম এক মাস 11 দিন 16 ঘন্টা। এটাই কিন্তু আমাদের হবে উত্তর। তা আশা করি তোমরা হচ্ছে খুব ভালোভাবে বুঝতে পারছো। আমাদের কিন্তু এখানে মাস, দিন এবং ঘন্টায় প্রকাশ করতে বলছিল, আমরা হচ্ছে কি মাস, এই যে মাস, দিন এবং ঘন্টায় প্রকাশ করবো, এক মাস 11 দিন 16 ঘন্টা। তো আশা করি তোমরা হচ্ছে কি সবগুলো প্রশ্ন হচ্ছে কি খুব ভালোভাবে বুঝতে পারছো। তো আগামী লেকচারে আমরা কি করব, আমরা হচ্ছে কি 5 এবং হচ্ছে কি 6 নম্বর সমস্যাটা সমাধান করালাম। তো আগামী লেকচারে আমরা হচ্ছে কি 7 নম্বর থেকে সমস্যাগুলো সমাধান করানো শুরু করবো ইনশাআল্লাহ। তো তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, আমি আবারও বোঝানোর ট্রাই করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, এই কামনা ব্যক্ত করে আজকের মতো ক্লাসটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।